আপনাদেরকে বলছি, যদি চাকরির কোনো প্রয়োজন থাকে হাউস ড্রাইভিং, তাহলে যোগাযোগ করবেন সৌদি আরবে যারা আছেন, যারা সৌদি আরবে আছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা সৌদি আরবে আছেন তাদের জন্য একটা সুযোগ, হাউস ড্রাইভিং চাকরি একটা খবর পাইছি, অবশ্যই জানাবেন। আপনারা কি করেন, বেশিরভাগ লোকেই ফোন মেসেজ দিতেছে বাংলাদেশ থেকে। ভাই, আমি বাংলাদেশ থেকে কথা বলি নাই, সৌদি আরব থেকে থাকেন, যদি লাইসেন্স থাকে, আকামা থাকে, তাহলে অবশ্যই অবশ্যই মেসেজ দিবেন, আমি আপনার রিপ্লাই দিব আর নাম্বার দিব, কল দিবেন। ওকে, হাউস ড্রাইভিং একটা চাকরি আছে, ভালো চাকরি আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি অতি শীঘ্রই আপনাকে চাকরিটার ব্যবস্থা করে দিতে চাই, ঠিক আছে? আমাকে দুই তিন দিন থেকে বলতেছে অলরেডি যে একটা চাকরি আছে, কিন্তু আমি লোক পাইতেছি না ভাই। আপনারা যদি সৌদি আরবে থাকেন, লাইসেন্স থাকে, আকামা থাকে, অবশ্যই অবশ্যই জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ। বেশি ভিডিওটা বড় করলাম না।